শূন্য খরচে হাঁস পালন কথাটা শুনে আপনাদের কেমন লাগছে, তাই না? হ্যাঁ, এটা বাস্তবতা। শূন্য খরচে হাঁস পালন করা যায় এবং অন্য অন্য জিনিস যতটা শূন্য খরচে করা যায় তার থেকে বেশি হাঁসটাকে করা যায়। প্রাকৃতিক খাবার খাইয়ে শূন্য খরচে কি করে হাঁস পালন করা যায়, আপনারা অনেকেই চেয়েছিলেন যে দাদা হাঁস পালন নিয়ে একটা ভিডিও তৈরি করুন স্যারের সাথে। তাই আজকের আমাদের সাথে রয়েছেন অভিষেক নাগ স্যার। স্যারকে তো আপনারা কম বেশি সকলেই চেনেন যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক রয়েছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে শূন্য খরচে হাঁস পালন কি করে করা যেতে পারে বা হাঁস পালন কিভাবে সঠিকভাবে করা যেতে পারে প্রাকৃতিক খাবার খাইয়ে। কারণ হাঁস পালন পশ্চিমবঙ্গে আমাদের বর্তমানে অনেকাংশেই কমে গেছে, সেটাকে কিভাবে বাড়ানো যায় সেই ডেভেলপমেন্ট নিয়েই কাজ করা হচ্ছে। আপনার উপর আজকে বড় একটা দায়িত্ব রয়েছে, সেটা হলো আমার দর্শক বন্ধুদের বলতে হবে যে শূন্য খরচে কিভাবে বা প্রাকৃতিকভাবে কিভাবে হাঁস পালন করা যায়।
এটা আমার বলার কিছু নেই, শুধু একটু পুরোনো কথা মনে করিয়ে দিলেই হবে।
আচ্ছা,
এটা মানে হাঁসের সাথে অপ্রাকৃতিক কথাটাই যায় না, কারণ মানে পাখি মানেই তো অর্নিথোলজি।
হ্যাঁ,
তাতে হাঁসকে যদি দেখা যায় যে হাঁস কোনোদিনই কারোর পোষ্য হয়নি, ও প্রপারলি পোষ্যই নয়, ও
হাঁস পোষ্য প্রাণীই নয়, মানে পোষ্য পাখিই নয়।
না, ওর মালিকের সাথে কোনো রকম অ্যাটাচমেন্ট নেই।
আচ্ছা, ও কি পাখি জাতীয় প্রাণী? দেওয়া?
অবশ্যই পাখি, এরা সবাই পাখি, ওয়াটার ফাউল।
হ্যাঁ হ্যাঁ
ওয়াটার ফাউলরা এমনিতেই পোষ্যতা এদের মধ্যে ভীষণ কম।
হ্যাঁ,
হাঁসেদের খুব অভ্যেস আছে এখানে ওখানে লুকিয়ে ডিম পাড়া, হাঁসেদের হারিয়ে যাওয়া, হ্যাঁ একদম লোকাল, মানে লোকালয়ে নেই সেই জায়গায় মুরগিকে ঘুরতে দেখা যায় না।
মুরগি কিন্তু মানুষের প্রিয় হয়, ও মালিকের কথা শোনে।
মানে যে ছেড়ে দিন, একটা মুরগি যদি জঙ্গল ল্যান্ডে অনেক দূর চলে যেতে পারে, কিন্তু আবার ফিরেও আসতে পারে, কিন্তু ও যেতে চায় না, মানুষ দেখলে মানুষের কাছেই থাকতে চায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো হাঁসের এরকম কোনো গল্প নেই। হাঁস ফেরাল হয়, মানে হাঁস অনেকদিন ঘরে না আসতে আসতে একেবারেই জলের হয়ে গেল, কোনো জলের মধ্যে ফিরবেই না ঘরে,
ও আসবেই না। আর বেশিরভাগই যারা দেখেছি ছোটবেলায় যে যারা হাঁস পালন করতো, সন্ধ্যাবেলা হাঁস খুঁজে নিয়ে আসতে হতো।
অনেকের আনতে হতো। তাহলে এই জন্য হাঁস পাখিদের মধ্যে একটা প্রাকৃতিক ইনস্টিংক্ট ওর মধ্যে অনেক বেশি। আর ঠিক ওই জন্য ওই হাঁসকে কমার্শিয়াল করতে গেলেই সেই জায়গায় প্রকৃতির ইনভলভনেস এটা খুব ইম্পর্টেন্ট, কখনো হবে না।
না হলে সাকসেস হওয়া যাবে না।
মানে যদি হ্যাঁ, যদি আমি বলি যে আমি একটা খুব হঠাৎ করে পুকুর কাটলাম, সেখানে হাঁস পুষবো, পসিবল নয়।
মানে বিল এলাকায়, ডোবা এলাকায়, খাল পাড়ে হবে না।
পুকুরটা আগে থেকে থাকতে হবে।
আচ্ছা, তার মানে কি এই যে যত হাঁস ফার্মার ফেলিয়ার হচ্ছে তার পিছনে কি এটাও একটা কারণ?
বড় একটা কারণ, কারণ হাঁসের 70% খাবার হচ্ছে ফ্রি খাবার, যেটা গ্রো করা যায়, কিনে আনা যায় না।
হ্যাঁ, তাই তো অনেকে বলে হাঁস পালন করে লাভ হচ্ছে না, পুকুর একটা কেটেছে, হাঁস কিছু তুলেছে আর পালন করছে, কিন্তু হাঁস পালনে লাভ হচ্ছে না। আর একটা জিনিস স্যার এখানে আমি মনে করতে চাই আপনাদের, আমাদের বাড়িতে বা আমরা ছোটবেলায় তো অবশ্যই দেখেছেন, আপনি তো দেখেছেন যে বাড়িতে হাঁস থাকতো, কারো পুকুর ঘুরে আসতো, কারো বিলে ঘুরে আসতো।
হুম
এখন তো খাল বিল পুকুর সবই বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, বাড়ি ঘর উঠেছে নতুন।
হুম
চীনে মানে চায়নাতে ওইখানে কিছু কিছু কমার্শিয়াল ফার্ম দেখেছি স্যার, মানে যেগুলো আপনার ওরা গাড়িতে করে ডোবা এলাকায় নিয়ে যায়, নিয়ে গিয়ে ওগুলোকে ছেড়ে দেয়, ওদের নৌকো রাখা আছে, সারাদিন ওই বিল এলাকায় হাঁসগুলোকে ঘোরাবে, ঘুরিয়ে টুরিয়ে আবার সন্ধ্যাবেলা গাড়ি ভরে বাড়ি নিয়ে চলে আসবে।
হুম অবশ্যই।
বিষয়টা হচ্ছে কি যে হাঁস ওতপ্রোতভাবে যুক্ত হচ্ছে জলের সাথে।
হুম
জলাঞ্চল তো সমস্ত ফিশারি এবং ফিশারম্যানরা দখল করে নিয়েছে, এবং তারা হাঁসটা বোঝেনি, কারণ ওটা বুঝতে ফিশারি এক্সপার্ট না, অ্যানিমেল এক্সপার্টের দরকার ছিল।
হুম হুম
এই জন্য হাঁসটা সরে গেছে। আজকে ফিশারিতে গিয়ে যদি দেখো ভাই, প্রচুর ওষুধ ইউজ করতে হচ্ছে, প্রচুর খোল ইউজ করতে হচ্ছে গুগলি মারার জন্য, জাল টেনে টেনে হয়রান হয়ে যাচ্ছে। কিন্তু হাঁসটা, হ্যাঁ, ছোট ছোট হাঁস পোকা, মাকড়সা পোকা, বিভিন্ন রকম পোকা আছে যারা মাছকে পর্যন্ত গায়ে ঘা করে দেয়, খেয়ে ফেলে, ছোট চারাকে নষ্ট করে।
গুগলি পোকা মারার জন্য, শামুকের মতো ঘুগলি মাছ খেয়ে ফেলে।
কিন্তু এই জিনিসগুলো কিন্তু হাঁসের প্রাকৃতিক খাদ্য, এগুলো হাঁস খেত। ছোট্ট একটা উদাহরণ, পুকুরে যে পানাগুলো হয় না, ছোট ছোট যে পানাগুলো হয়, জাল টেনে টেনে হাঁপিয়ে যায়।
হ্যাঁ, এই পানার জন্যও কিন্তু অনেক মাছ চাষি বিরক্ত।
হ্যাঁ, জাল টেনে টেনে হাঁপিয়ে যায়, এবং কোথা থেকে নতুন করে আসে সেটা আমরা বলতে,
হ্যাঁ, পানা যদি একটা থাকে ও সপ্তাহে কয়েক লাখ ব্রিডিং করে।
এইটা কিন্তু হাঁসের সব থেকে ভালো খাবার।
হ্যাঁ,
এবং এই জিনিসগুলোই হাঁস চাষিদের বুঝতে হবে।
আর যেসব পুকুরে এইসব পানা রয়েছে সেই সব পুকুরে যদি হাঁস থাকে পানা হবেই না,
একদম হবে না, কারণ ওটা রেগুলার বেসিসেও খাচ্ছে। তাহলে এই জায়গাটা ইম্পর্টেন্ট, যে আমার কাছে বিল আছে, আমার আশপাশে কোনো খাল আছে, আমার আশপাশে কোনো নদী আছে, কোনো পুরনো পুকুর আছে, এই জায়গাগুলোতে হাঁস পালন করতে হবে।
বা পুরনো পুকুর আছে না, মাছ তো মাছের মতো নিচে হবেই, তারপর হাঁসের বিষটাও মাছ খেয়ে বড় হতে পারবে।
হ্যাঁ, এইবার অবশ্যই হাঁসের পায়খানাটা যেটা বিষটা, সেটা মাছ খায়, পুকুরের পুরো প্ল্যাঙ্কটন ভ্যালুকে বাড়ায়। সেকেন্ডলি, হাঁস প্যাডেল করার জন্য প্রচুর অক্সিজেনেশন তৈরি হয়, মাছের গ্রোথ ভালো হয়।
হুম,
হ্যাঁ, অবশ্যই কিছু কিছু মাছের সাথে কিছু কিছু হাঁসের পার্থক্য প্রবলেম আছে। এখন যদি আমি বলি ইন্ডিয়ান রানার পুষবো, তাহলে সে জলের তলায় ডুব দিয়ে মাছ খায়। তাহলে সেখানে যদি আমি বলি ইন্ডিয়ান রানার পুষবো, তার সাথে আমি পুঁটি মাছের চাষ করব বা পাবদা মাছের চাষ করবো, ট্যাংরা মাছের চাষ করবো, গুলশা চাষ করবো, খাবে সবগুলোকে ধরে।
তাহলে হবে না, ও খেয়ে নেবে সব।
কিন্তু যদি আমি বলি রুই কাতলা চাষ করবো যে পুকুরে, রুই কাতলা মৃগেল, তাহলে এখানকার জন্য এনাফ খাওয়া।
তাহলে এই যেসব পুকুরে এইসব মাছগুলো রয়েছে সেসব মাছগুলো সেই সব কি কি হাঁস হবে?
ওই সব জায়গায় যে হাঁসেরা জলের তলায় ডুব দেয় না, হোয়াইট পেকিং হবে, খাকি ক্যাম্বেল হবে, যারা জলের তলায় ডুব দিয়ে মাছ ধরতে পারে না।
ওই হোয়াইট পিকিং, কিন্তু ইন্ডিয়ান রানা ডুব দিয়ে খেয়ে নেবে।
হ্যাঁ, ইন্ডিয়ান রানার ডুব দিয়ে খাবে, কেউগা ডুব দিয়ে খাবে, এরা ডুব দিয়ে খাবে।
আচ্ছা, তাহলে
সেই সব পুকুরগুলোর জন্য আপনারা হোয়াইট পেকিং পুষবেন, সেসব পুকুরগুলোর জন্য আপনারা মাসকভি পুষবেন, সেই সব পুকুরগুলোর জন্য খাকি ক্যাম্বেল পুষবেন, অ্যালাসবেরি পুষবেন, এই ধরনের হাঁসগুলো।
হুম,
আবার যে যে জায়গায় যেরকম প্রাকৃতিক খাবার বেশি, যেরকম বড় ঝিল বিল, সেই সব জায়গায় যেমন ছোট ছোট তেচোখো মাছ, মৌরলা মাছ, এই ধরনের মাছ যেখানে প্রচুর হয়, সেখানকার জন্য ইন্ডিয়ান রানার পুষবেন, সেখানে প্রচুর হারে এগুলো করা খেয়ে কন্ট্রোলে রাখবে।
আচ্ছা, মানে এলাকা ভিত্তিক।
হ্যাঁ, আমার জলাটা কিরকম, এই জলায় কি কি আছে তার উপর ডিপেন্ডেন্ট।
হুম, তার মানে তাহলে আমি দর্শক বন্ধুদের বলি স্যার এটাই যে যাদের আশেপাশে জলাভূমি নেই তারা হাঁস ফার্মে আসবেন না, বা নতুন পুকুর কেটে খোলা জায়গায় হাঁস পালন করতে সেসব জায়গায় হাঁস পালন করবেন না, খাবার দিতে দিতে আপনি ভিখারি হয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই সেটা মানে যদি আজকে ভাবি আমি মাছের জন্য একটা পুকুর কেটেছি হাঁস পুষবো, অন্তত 3 থেকে 4 বছর বয়স পুকুরটা হতে দিন, মাছ চাষ করে করে ওইখানে গ্রো হতে দিন, তবে হাঁসে যাবেন, তার আগে যাবেন না, একদম নয়।
নতুন পুকুর করে হাসে না, হাঁস টিকবে না।
হাঁস হবে না, কারণ খাবার পাবে না। কিনে যার 70% খাবার হচ্ছে শ্যাওলা, গুগলি, জলের পোকা এবং জু প্ল্যাঙ্কটন, শামুক, জু প্ল্যাঙ্কটন, ফাইটোপ্ল্যাঙ্কটন, এগুলো যার খাওয়ার, সেগুলো কি করে আমি এই জিনিসগুলো করতে পারবো?
তোমার শামাক।
যে স্পিরুলিনা চাষ করে হাঁসকে খাওয়াবো, ওটা তোর মেন খাবার। আজকে যদি 90% খাল দেখেন, ডোবা দেখেন, স্পিরুলিনা ফুলে ফুলে মেঘের মতো হয়ে রয়েছে জলের মধ্যে। তাহলে সেটা আমি চাষ করে দিতে গেলে সেটা প্রায় 120 টাকা কেজি, সম্ভব নয়।
স্যার এবারে আমরা আসি, এই যে শূন্য খরচে বললাম বা প্রাকৃতিক খরচে বললাম, এটা তো গেল 70% খাবার দাবার, আর 30%কেও আমরা কি করে কম করতে পারি এবং কোন কোন খাবারগুলো বেস্ট হবে?
হাঁসের জন্য যেহেতু ন্যাচারাল ফুড বেস্ট খাবার, তা সেই জন্য এই জায়গাগুলোতে একটু হাই ক্যালসিয়াম লেয়ার হাঁসের দরকার, ডিমের হাঁসের দরকার। সেখানে শামুক ঝিনুকের গুঁড়ো থেকে শুরু করে শাখা কারখানার ওয়েস্টেজ থেকে শুরু করে, শাখা কারখানার ওয়েস্টেজ, শঙ্খের যে গুঁড়ো, ওটাও তো ক্রাস্টেশন, ওটাও তো ওখান থেকেও তো সেই শামুকেরই খোলের গুঁড়ো ওটা।
কি বললেন স্যার? শঙ্খ, শঙ্খের গুঁড়ো তো শুনেছি আপনার ওই যে ফেসিয়াল কোম্পানিগুলো রয়েছে বা ফেস ওয়াশ কোম্পানিগুলো থাকে বা বিভিন্ন ফেস প্রোডাক্ট যেগুলো তৈরি হয় সেখানে ইউজ হয়, ওগুলো হাঁসরে কি করে খাবো, তো এক্সপেন্সিভ।
হ্যাঁ হ্যাঁ, এবং সেটা না, শুধু ফাইন প্রোডাক্টটা সেখানে ইউজ হয়, উপরের মেমব্রেনের অংশটা, ভিতরেরটা না। মানে একটা শাখাকে যদি ধরি তো উপর সারফেস যখন কাটা হয় সেটা ওখানে ইউজ হয়, ভিতরের গুঁড়োটা ইউজ হয় না।
হ্যাঁ
মানে যখন গোল গোল করে একটা শাখা কাটছে ওটা ইউজ হয় না, ওপরটা যখন ছিলা, মানে ছিলা কাটা হচ্ছে, প্লেন করা হচ্ছে, ওইটা ইউজ হয়।
আচ্ছা, হ্যাঁ
কিন্তু বেশি তো পাওয়া যায় এই জিনিসটা
আচ্ছা, তার মানে ওগুলো ওদের দোকানে গিয়ে বললেই হবে।
একদম ওরা যেখানে সেখানে ফেলে দিচ্ছে, সেই জিনিসপত্রগুলো আমাদের দরকার। তারপরেও যে লো গ্রেডের খাবার, মানে গ্রেনসের যেগুলো লো গ্রেডের হয়, কম দামের ধান হয় খারাপ একটু, ডাল যদি একটু খারাপ হয়, সর্ষে তিল যেগুলো একটু খারাপ হয়, সেই ধরনের জিনিসগুলোকে আমরা দেবো।
হুম
চাষ করে যেগুলো দেওয়া যেতে পারে তার মধ্যে হিউজ একটা জিনিস রয়েছে অ্যাজোলা।
হুম
অ্যাজোলা চাষ করে দিতে পারি, যার ভেরি লো কস্ট, মানে
বা যেখানে আমরা পালন করছি ডোবায়, ওর আশেপাশে কিছু একটা এরিয়া আমরা ওইগুলোকে ছেড়ে দিলাম, ও আপনা আপনি ওখানে বসে গ্রোথ হলো, ওইখানে গিয়ে খেয়ে নিল হাঁসগুলো।
হুম হুম অ্যাজোলাটা ওভাবে হবে না, অ্যাজোলাটাকে চাষ করে দিতে হবে, কারণ হাঁসে ফেলে আরো সিটটুকুও রাখবে না, সব খেয়ে নেবে।
আচ্ছা, ও সব খেয়ে নেবে।
আর যে পুকুরে হাঁস ছাড়ছি সে পুকুরে ডাকউইড দেবো, মানে ছোট পানা, যাতে একদিক থেকে হাঁস খাবে একদিক থেকে গ্রো করবে।
হুম
তারপরেও বিভিন্ন টাইপের ঘাস, যেমন গম গাছ হতে পারে, জব গাছ হতে পারে, আলফা হতে পারে, লুসান হতে পারে, যে কোনো টাইপের ডাল গাছ হতে পারে, ধনচে হতে পারে, এই সমস্তগুলো চপ করে দিলে হাঁস খুব ভালো।
হুম আচ্ছা, তাহলে এই যে পশ্চিমবঙ্গের বেশিরভাগ চাষি যেটা ভুল করে, পুরো স্টল ফিডিং এর উপরে হাঁসটাকে নিয়ে আসে, কিছুদিন পরে বলে দাদা লাভ হচ্ছে না। এইবার তারা একটা জিনিস কি করে, ওই যে আপনি একটা কোনো একটা ভিডিওতে বলেছিলেন না যে ইনকিউবেটর বা ডিম ফোটানোর ব্যবসা, তখন তারা ওই ডিমটাকে ফোটানোর ব্যবসায় চলে আসে।
হুম হুম
আসলে হাঁসের ব্যবসায় তারা আসেই না, তারা অ্যাকচুয়ালি আসে ওইখান থেকে ডিম তৈরি করে। কারণ ওইরকম যদি একটা ডিম 30 টাকা না বিক্রি করতে পারে, মানে বাচ্চা হয়ে 30 টাকা 40 টাকা না বিক্রি করতে পারে, তাহলে তাদের লাভ টনাটন।
বিষয়টি কি, এটাতে ইন্ডাস্ট্রি বসে যাচ্ছে। যিনি হাঁস পুষছেন তার পেরেন্টাল স্টক বোঝার দরকার নেই।
হুম
পেরেন্টাল স্টকটা একটা আলাদা ব্যবসা, কোনো সময় কোনো একটা ভিডিওতে আমি সেটা বোঝাবো কি করে ওটাকে মেনটেন করতে, ওটা কি জিনিস। যে কোনো জায়গায় ছেলে মেয়ে রেখে দিলেই বাচ্চা নিলে হবে না, সেটা থেকে খারাপের দিকেই যাবে ইন্ডাস্ট্রি।
হুম আচ্ছা। হুম
ফলে যিনি ওটা করছেন তিনি একটু দেখুন, আমি একটা জিনিস বলি যে এই একটা ছোট্ট 10 মিনিট সামথিং হয়তো ভিডিও থাকবে ম্যাক্সিমাম, তো তাতে একটা হিউজ বার্ডসের পুরো বিষয়টা ডেসক্রাইব করা কঠিন, কারণ একটা ব্যবসা করতে গেলে তাকে রোগ ব্যাধি বুঝতে হবে, তাকে সাইট সিলেকশন বুঝতে হবে, তাকে ব্রিড সিলেকশন, ফিড ম্যানেজমেন্ট এবং costing.
হুম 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 হুম।